নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আবারও আমরা ইন্ডিয়ান ফুটবল নিয়ে কথা বলবো এবং মোহনবাগান নিয়ে একটা রুমর ঘোরাঘুরি করছে সেটা নিয়ে একটু আলোচনা করবো। মানে আমি যতভাবে রুমার্স কভার করবো না, বাট তোমরা চাও যে আমি যেন কভার করি, মানে এত কমেন্ট এসেছিল একটা প্লেয়ারের নাম নিয়ে, তো সেটা নিয়ে আলোচনা করবো কিছুটা। এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান ফুটবলে এখন বড় কন্ট্রোভার্সি চলছে ইগোর স্টিম্যাককে নিয়ে, তো সেই নিয়ে আলোচনা করব যে ইগোর স্টিম্যাকের কি থাকা উচিত নাকি এআইএফএফ তার পরিবর্তন দেখতে পারে, কি হওয়া উচিত। তো আমার মতামত আমি এখানে দেবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটাকে লাইক এবং শেয়ারও করে দিও। তো এখন ভারতীয় ফুটবলে চলছে বিশাল কন্ট্রোভার্সি, মানে কন্ট্রোভার্সিটা এখন ন্যাশনাল লেভেলে চলছে। তো ব্যাপার কি, আগে মানে বছরখানেক আগে অবধি ভারতীয় ফুটবল নিয়ে মেন আলোচনা হতো আমাদের বাংলাতে, কেরালাতে, গোয়াতে, এই সব জায়গাতেই সীমাবদ্ধ থাকতো। আর বাকি তো নর্থ ইস্টার্ন স্টেটসগুলো আছে যেখানে ফুটবল খুবই পপুলার, সেই জায়গাগুলো তো আছে। বাট বাকি ভারতের ক্রিকেটে যেরকম ইন্টারেস্ট ছিল, ফুটবলে সেই ইন্টারেস্টটা ছিল না। তবে সাব চ্যাম্পিয়নশিপের সময় একটা ভালো ব্যাপার কি হয় যে ইন্ডিয়া যখন পাকিস্তানকে হারায় বা ইন্টারকন্টিনেন্টাল কাপ যেতে, সাব চ্যাম্পিয়নশিপ যেতে, সেই সময় কিন্তু ফুটবলটা ছড়িয়ে পড়ে এবং ন্যাশনাল লেভেলে ছড়িয়ে পড়ে, যেখানে যারা ইউরোপিয়ান ফুটবল দেখতো, ভারতীয় ফুটবল নিয়ে মাথা ব্যথা ছিল না, সেই টাইপের মানুষদের ভারতীয় ফুটবলের উপর ইন্টারেস্ট বাড়ে। যারা ইউরোপিয়ান ফুটবল নিয়ে কন্টেন্ট বানাতো তারাও ভারতীয় ফুটবলে ইন্টারেস্ট পায়, যেটা একটা ভালো ব্যাপার হয়েছে যে ভারতীয় ফুটবলটা অনেকটা ছড়িয়ে পড়েছে বর্তমান সময়, অনেক বেশি মানুষ ভারতের ন্যাশনাল টিম নিয়ে কথাবার্তা বলছে। তবে কোয়ান্টিটি বাড়লে কোয়ালিটি কিছুটা কমে এবং সেখানেই বর্তমানে একটা বড় কন্ট্রোভার্সি ইগোর স্টিম্যাককে নিয়ে। ইন্ডিয়া পরপর দুটো ম্যাচ হারার পর ইগোর স্টিম্যাকের কি করা উচিত, ইগোর স্টিম্যাক থাকবে নাকি যাবে? এবার প্রত্যেক মানুষের ডিফারেন্ট ডিফারেন্ট ওপিনিয়ন থাকে। এবার ব্যাপারটা কি হয়েছে, একজন ক্রিয়েটারকে কিছুদিন আগে ইগোর স্টিম্যাক বলেছিল গোটা ভারতে শুধুমাত্র তুমি ফুটবল বোঝো, আর কেউ ফুটবল বোঝে না। আর সেও ব্যাপারটাকে এত সিরিয়াসলি নিয়ে নিয়েছে, আর ইগোর স্টিম্যাককে সেটা শুনে এত ভালোবেসে ফেলেছে যে যদি যখনই কেউ বলছে যে ইগোর স্টিম্যাকের বদলে অন্য কোচ আনা উচিত বা স্টিম্যাক আউট, তাকেই সেই ক্রিয়েটর কিন্তু অ্যাটাক করছে। এই করে করে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়ে গিয়েছে। তবে যাই হোক, কন্ট্রোভার্সি হলেও ভারতীয় ফুটবল নিয়ে আলোচনা চলছে, এটা ভালো ব্যাপার। তবে যেটা তোমাদের অনেকের প্রশ্নও ছিল যে ইগোর স্টিম্যাক নিয়ে তোমার কি বক্তব্য, তোমার কি মনে হয় ইগোর স্টিম্যাকের কি থাকা উচিত? তো দেখো, এখানে আমার বক্তব্য বলতে গেলে আমি এখনো মানে দেখো ইগোর স্টিম্যাকের আন্ডারে কি মানে ডেভেলপমেন্ট হয়েছে, যদি দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ পর্যন্ত বলো, খুব একটা খুশি আমি ছিলাম না। তবে লাস্ট এক বছরে ভারতীয় ফুটবল টিম কিছুটা এগিয়েছে, কিছুটা ডেভেলপমেন্ট অবশ্যই করেছে, ইমপ্রুভমেন্ট লাস্ট এক বছরে হয়েছে। তবে সেই ইমপ্রুভমেন্টটা যদি আমরা বড় স্টেজে এসে না দেখতে পাই, সেখানে অবশ্যই খারাপ লাগে। কারণ যখন কুয়েতকে হারিয়েছি, লেবাননকে হারিয়েছি, একটা তো আশা ছিল যে আমরা এই স্টেজে এসে ফাইট দেবো। সত্যি বলতে কি, যখন থেকে অস্ট্রেলিয়া এবং উজবেকিস্তানকে ভারতের গ্রুপে দেখেছিলাম, মনে মনে এটা ধরে নিয়েছিলাম যে এই দুটো ম্যাচ থেকে পয়েন্ট পাওয়াটা এক প্রকার ইম্পসিবল।
তবে তাও টিম লড়াই দেবে এটা ভেবেছিলাম, এবং সেখানে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এক্সপেক্ট করিনি যে টিম বিশাল কিছু করবে, সেখানে ডিফেন্সিভ পারফরমেন্স থেকে খুশি ছিলাম। তবে উজবেকিস্তানের এগেনস্টে আরেকটু বেটার ফুটবল আমরা আশা করতে পারতাম। এবার দু তিনটে অপোনেন্টের গোলে যদি শর্ট থেকে আমরা খুশি হয়ে যাই, সেটা মনে হয় একটু অল্পতেই খুশি হয়ে যায় হয়ে যাচ্ছে, যেটা দশ বছর আগেও আমরা হয়ে যেতাম, এখনও হচ্ছে। তাহলে ইমপ্রুভমেন্টটা কোথায়? তার কারণটা হচ্ছে যদি তুমি দেখো যে উজবেকিস্তান নাকি সেকেন্ড হাফে গোল দিতে পারেনি এবং ভারত দুটো তাদের গোলে অ্যাটাক করেছে, এই নিয়ে অনেকে খুশি। কিন্তু যদি ওভারঅল ম্যাচটা ঠিক করে ফলো করো, একটা জিনিস দেখতে পাবে যে উজবেকিস্তান ফার্স্ট হাফে তিন শূন্য মেরে দেওয়ার পর তারা বুঝে গিয়েছিল যে এই ম্যাচ তারা জিতছে, তাদের অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচ আছে, তারা সেকেন্ড হাফটা নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলেইনি, হালকাভাবে খেলেছে, নয়তো তারা পাঁচ গোল বা ছ গোল দিতে পারতো। তো এর থেকে আর একটু বেটার লড়াই আমাদের টিমের থেকে এক্সপেক্ট ছিল। হয়তো টিম জিতে যাক সেটা না, বাট অ্যাটলিস্ট যদি সেকেন্ড হাফেও আমরা একটা গোল করে দিয়ে আসতে পারতাম বা একটু তো উজবেকিস্তানকে আরও বেশি বেগ দিতে পারতাম, সেটা আরও ভালো লাগতো। তবে মেন লড়াই হচ্ছে সিরিয়া ম্যাচটায়। সিরিয়ার সঙ্গে আমাদের কোয়ালিটির যে বিশাল ডিফারেন্স আছে সেটা বলবো না, তবে সিরিয়া কিন্তু আমাদের থেকে অনেক বেশি লড়াই এই এশিয়ান কাপে করেছে এবং সিরিয়া ম্যাচ থেকে পার্সোনালি আমি তিনটে পয়েন্ট এক্সপেক্ট করছিলাম টুর্নামেন্ট শুরুর আগে। দেখা যাক সেটা সাকসেসফুল হয় কিনা। তো যদি সিরিয়া ম্যাচে ইগোর স্টিম্যাক জয় এনে দিতে পারে, অবশ্যই সেক্ষেত্রে তার প্রশংসা করতে হবে। কিন্তু যদি সেই ম্যাচে ইগোর স্টিম্যাক ভালো ফুটবল খেলাতে না পারে, সেই জায়গায় তার জায়গাটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। অ্যাকচুয়ালি অনেকে ইগোর স্টিম্যাককে সাপোর্ট করতে গিয়ে বলছে যে ইগোর স্টিম্যাক এক মাসের ক্যাম্প চেয়েছিল, সময় দেওয়া হয়নি। আমি তো বলবো ইগোর স্টিম্যাক এনাফ সময় পেয়েছে। যদি ইগোর স্টিম্যাক বলে যে আমি সময় পাইনি, সেটা সম্পূর্ণ জাস্ট এক্সকিউজ। তার কারণ হচ্ছে এই দু হাজার তেইশে ইন্ডিয়ান ফুটবল টিম কতগুলো ম্যাচ খেলেছে দেখো। এর আগে মানে আমি যতদিন ফুটবল দেখছি এত ম্যাচ একটা মরশুমে বা একটা বছরে ইন্ডিয়ান ফুটবল টিম কোনোদিন খেলেনি। Intercontinental Cup, Tri Nation Series, S A F Championship, World Cup qualifiers, Kings Cup, Merdeka Cup, টিমটাকে অনেক দিন ইগোর স্টিম্যাক হাতে পেয়েছে। এবং এই টুর্নামেন্ট শুরুর আগেও এমন নয় যে তিন চার দিনের জন্য টিম পেয়েছে, প্রায় পনেরো দিনের জন্য টিম পেয়েছে। সেখানে আরও দশ দিন এক্সট্রা তাকে দেওয়া হলে সে এমন কি করে দিত, প্লেয়ারদের এমন কি ওয়ার্ল্ড ক্লাস লেভেলের বানিয়ে দিত যেটা এতদিন সময় পাবার পরও করতে পারেনি। তো সেগুলো এক্সকিউজের কথা বলে লাভ নেই। এবং টুর্নামেন্ট শুরুর আগে ইগোর স্টিম্যাক মানুষদের ভরসা দেবার বদলে এমন কথা বলছিল যেখানে মানুষজন শুরুতেই টিমের ওপর ভরসা হারিয়ে যাবে। কিন্তু তারপরও ইন্ডিয়ান ফ্যানেরা গিয়ে ভালো রকম সাপোর্ট কিন্তু ইন্ডিয়াকে দেখিয়েছে এবং সেখানে তারা অবশ্যই যে লেভেলের পারফরমেন্স এক্সপেক্ট করছিল সেটা তারা পায়নি, ফলে সমর্থকদের ক্ষুব্ধ হওয়ার ব্যাপারটা স্বাভাবিক। এবং সেখানে যদি কারোর মনে হয় যে ইগোর স্টিম্যাককে রেখে লাভ নেই, তার পরিবর্তে অন্য কোচ দরকার, তাকে ক্রিটিসাইজ করে কেউ যদি ভাবে যে সে একাই ফুটবল বোঝে, এগুলো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। বাকি ইগোর স্টিম্যাক আজকেও দেখলাম ওসিআই বা পিআইও প্লেয়ারদের কথা বলেছে, যেটা আমাদের ভারতে মানে গভর্নমেন্টের তরফ থেকে অ্যালাউ করা হয় না, এই নিয়ে আমরাও কথা বলেছি। বাট ইগোর সেটা জানে যে, এবং সেটা যে হওয়ার চান্সটাও অনেক কম সেটাও জানে, তারপরও বারবার ওই একই কথা কেন বলে আমি সেটাও বুঝি না। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে যে ইগোর স্টিম্যাককে রাখা উচিত না ছেড়ে দেওয়া উচিত। দেখো সিরিয়া ম্যাচটার উপর অনেক কিছু ডিপেন্ড করবে। সিরিয়া ম্যাচে যদি ইন্ডিয়া ভালো খেলে, তাহলে তো ভালোই, নয়তো তাও আমি বলবো যে ইগোর স্টিম্যাককে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্স অব্দি সময় দেওয়া উচিত। মানে এক্ষুনি কোচ চেঞ্জ করে যে নতুন কোচ এসে এই ভারতীয় প্লেয়ারদের বিশাল পরিবর্তন ঘটিয়ে দেবে সেরকমটাও না। সেখানে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্স অব্দি ইগোর স্টিম্যাককে ভরসা করা যেতে পারে। তবে যদি খুব ভালো মানের কোনো কোচ আসে যাক যে ইগোর স্টিম্যাকের থেকে বেটার কাজ করতে পারবে, সেই টাইপের কোচ যদি এআইএফএফ পায়, সেক্ষেত্রে অবশ্যই স্টিম্যাককে চেঞ্জ করতে পারে। মানে আমি বলছি ধরো মনোলো মার্কুয়েস রোকার মতো একজন কোচ, যার কিন্তু ভারতের কোচ হওয়ার ইন্টারেস্ট ছিল যখন সে শুনেছিল যে ইগোর স্টিম্যাক হয়তো কোচ থাকবে না, তবে স্টিম্যাকের কন্ট্রাক্ট এক্সটেনশনের পর সে গোয়াতে জয়েন করে। তো মনোলোর মতো যদি কোচ ভারতের ন্যাশনাল টিমের কোচ হবার ইন্টারেস্ট দেখায়, অবশ্যই সেখানে আমি বলবো যে স্টিম্যাকের বদলে মানে সেরকম যদি কাউকে পাওয়া যায় তাকে ন্যাশনাল টিমের হেড কোচ করা উচিত। আমাদের ন্যাশনাল টিমের অনেক বেশি ইমপ্রুভমেন্ট মনোলোর মতো কোচ করতে পারবে। মানে যেভাবে সে হায়দ্রাবাদে কাজ করেছে বা বর্তমানে গোয়াতে কাজ করছে, এটা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলা যায়। তবে যদি ওই টাইপের কোনো কোচ না পায় বা কোনো আপগ্রেড কোচ না পায়, সেক্ষেত্রে স্টিম্যাকের উপরে আপাতত ভরসা করতে হবে এবং ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচগুলো অবধি স্টিম্যাককে সময় দেওয়া উচিত। তবে সিরিয়া ম্যাচটা কিন্তু অবশ্যই স্টিম্যাকের জন্য একটা বড় চ্যালেঞ্জ সামনে থাকবে। যদি এই ম্যাচটি ইন্ডিয়া হেরে যায়, সেখানে স্টিম্যাকের জন্য সামনের চ্যালেঞ্জটা কিন্তু আরও কঠিন হবে। বাকি তোমাদের মতামত কমেন্টে জানিও। এবং এর সাথে আমার পার্সোনালি আর একটা জিনিস মনে হয় যে ইগোর স্টিম্যাক হয়তো আমাদের মানে ভারতের লিগ সেটা হয়তো খুব বেশি দেখে না। তার কারণ হচ্ছে ইগোর স্টিম্যাক এমন এমন কিছু মন্তব্য করেছিল, যেমন কিছুদিন আগে আপুইয়া তার সাথে খুব খারাপ ব্যবহার ন্যাশনাল ক্যাম্পে করেছিল, তাকে ন্যাশনাল টিমে সুযোগই দেবে না বলেছিল, যেখানে ভারতীয় ফুটবলের সমর্থকেরা কিন্তু টুইটারে আর কি বিপ্লব করে অনেকটা এক প্রকার বলা যেতে পারে আপুইয়াকে টিমে এনেছে। ইভেন টুইটারে তো এরকমও মন্তব্য করেছিল ইগোর স্টিম্যাক যে আপুইয়া কখনোই ভারতের সেরা মিডফিল্ডারদের মধ্যে একজন না, যদি হয় সে সুযোগ পেয়ে যাবে। এই মন্তব্যটা হয় সে তখন সেই সময় ইগো থেকে করেছিল অথবা সে ভারতীয় ফুটবল দেখে না সেই থেকে করেছিল। তো দেখো তারপর আপুইয়া টিমে এলো এবং এখন কিন্তু লাস্ট ম্যাচের পর আপুইয়ারই প্রশংসা করছে গিয়ে ইগোর স্টিম্যাক যে এই হাই লেভেলে যদি কেউ ভালো ফুটবল খেলতে পারে সেটা আপুইয়া, সুরেশ এরা। মানে এই কয়েকদিনে আপুইয়া কি not good enough থেকে একদম ওয়ার্ল্ড ক্লাস লেভেল হয়ে গেল। তো সেইগুলো একটা প্রশ্ন। এবং ইগোর স্টিম্যাক সুনীল ছেত্রীর বিকল্পের কথা বলতে গিয়ে বলেছে যে কেউই না ভারতের আইএসএল এ অ্যাজ এ স্ট্রাইকার খেলছে না, ভারতীয় স্ট্রাইকারদের উপর ভরসা করছে না কোনো ক্লাব। ঠিক আছে, সেটা অবশ্যই ঠিক কথা যে ভারতীয় স্ট্রাইকারদের উপর কোনো ক্লাব ভরসা করছে না। সে একমাত্র গুরকিরতের নাম বলেছে যে নাকি স্ট্রাইকার হিসেবে মাঝে মধ্যে খেলে থাকে, যদিও হয়তো পার্থিব গগৈকে সে দেখেনি। তবে আমার পয়েন্ট হচ্ছে যদি আর কি আইএসএল ক্লাবেরা তাদের স্ট্রাইকারদের সুযোগ না দেয় ভারতীয় স্ট্রাইকারদের, সেখানে মানে স্ট্রাইকার ছাড়া তো ভারতীয় ফুটবল টিম ফিউচারে খেলবে না, সুনীল আর কতদিন টানবে? তো ইগোর স্টিম্যাকেরও তো একটা দায়িত্ব থাকা উচিত যে তার যাকে মনে হচ্ছে যে এই প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি আছে, গোল করতে পারবে, সেই টাইপের প্লেয়ারকে তুলে তাকে নম্বর নাইন রোলে ন্যাশনাল টিমে ইউজ করা, বা ধরো নাওরেম মহেশের মতো কাউকে অ্যাজ এ স্ট্রাইকার খেলিয়ে দেখা। মানে আমি এএফসি এশিয়ান কাপের মতো বড় টুর্নামেন্টে এক্সপেরিমেন্ট করতে বলছি না, তবে আদার্স যে টুর্নামেন্টগুলো হয়েছে সেখানে তো করা যেতেই পারতো। তো তোমারও তো কোচ হিসেবে একটা দায়িত্ব থাকবে যে যদি আইএসএল এর কোচেরা না করে, তোমার তো ন্যাশনাল টিমের কোচ হিসেবে সেটা দায়িত্ব যে ন্যাশনাল টিমের পরবর্তী স্ট্রাইকার কে হবে সেটা খুঁজে বার করা। সেখানে সেই চেষ্টা না করে যদি শুধুমাত্র এক্সকিউজ দিয়ে যায়, সেটা শুনতে খারাপ লাগে সত্যি বলতে কি। তো যাই হোক, সেখানে ইগোর স্টিম্যাককে নিয়ে তোমরা তোমাদের মন্তব্য জানিও। তবে পার্সোনালি আমার মনে হয় ইগোর স্টিম্যাকের আপাতত ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্স অব্দি কন্টিনিউ করা উচিত। দেখা যাক সে কতটা ডেভেলপমেন্ট করতে পারে। ডেভেলপমেন্টের থেকেও বেশি এবার রেজাল্ট দরকার, কতটা ভালো রেজাল্ট দিতে পারে। যদি সেটা না করতে পারে, ভালো রেজাল্ট না দিতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ডিফারেন্ট অপশান দেখা উচিত। তবে ভাই আমি সত্যি মন থেকে চাই যে মনোলো মার্কুয়েজের মতো একজন ভারতের ন্যাশনাল টিমের দায়িত্বটা নিক। তোমরা কি চাও কমেন্টে জানিও। যদি ট্রান্সফার রুমোর্সের কথা বলি, সেক্ষেত্রে ইস্টবেঙ্গল নিয়ে তোমাদের আগেই জানিয়েছিলাম যে নিখিল পূজারি, তার কিন্তু ইস্টবেঙ্গলে যাওয়ার চান্স অনেকটাই বেড়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখন বর্তমানে শোনা যাচ্ছে কথাবার্তা প্রায় ফাইনাল স্টেজে। তবে নিখিল পূজারি সে হয়তো ডিলে যদি সাইন করে, সেটা কিন্তু এএফসি এশিয়ান কাপে ইন্ডিয়ার জার্নি শেষ হবার পরেই সে করবে। যদি সেটা সিরিয়া ম্যাচের পর শেষ হয়ে যায়, দেন তারপর হয়তো সে সই করবে। যদিও ইস্ট বেঙ্গলের পাশাপাশি কিন্তু মুম্বাই সিটি এফসিও এখনও নিখিল পূজারিকে নেওয়ার ব্যাপারে লড়াই করছে। আর বাদবাকি কিন্তু ইয়াগো ফালকে সিলভা, তার ব্যাপারে কিন্তু শোনা যাচ্ছে যে সে কিন্তু সামনের সপ্তাহে গিয়ে মানে ওই নেক্সট সানডে মন্ডে করে সে কিন্তু চলে আসতে পারে। তো সেখানে ইস্টবেঙ্গল নিয়ে এই আপডেটগুলো বেরিয়ে আসছে। বাকি মোহনবাগান নিয়ে যেগুলো বেরোচ্ছে সেগুলোকে আপডেট বলার থেকে রুমর বলা ভালো। এই খবর নিয়ে তোমরা প্রশ্ন জিজ্ঞেস করছিলে, বাট খবরটার কনফার্মেশন আমার কাছে এখনও নেই। তবে টুইটারে এই জিনিসটা ঘোরাঘুরি করছে যে জুনিয়র মোরেনো, যে একজন ভেনিজুয়েলান আর কি মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডার বা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার, যেই পজিশনে মোহনবাগানের অ্যাকচুয়ালি একটা প্লেয়ার দরকার, সেই টাইপের প্লেয়ার যে মোহনবাগানের জন্য একদম পারফেক্ট ফিট হতে পারে, সেই টাইপের একটা প্লেয়ারের নাম কিন্তু মোহনবাগানের সঙ্গে লিঙ্ক আপ করানো হচ্ছে। যদিও মোহনবাগান এই প্লেয়ারটার সঙ্গে অফিসিয়ালি যোগাযোগ করেছে বলে কোনো খবর নেই, তবে একটা লিঙ্ক আপের খবর নাকি এরকম টুইটারে ঘোরাঘুরি করছে। তো দেখো, যেটা বললাম যে আমার কাছে কনফার্মেশন নেই, বাট যেহেতু তোমরা অনেকেই এই নিয়ে প্রশ্ন জিজ্ঞেস করছিলে, তো সেখানে এটাই বলবো যে প্লেয়ারটা এলে অবশ্যই মোহনবাগানের জন্য ভালো শাইনিং হবে, বাট মোহনবাগান এই প্লেয়ারটার সঙ্গে কথা বলেছে কিনা সেই নিয়ে কোনো আপডেট নেই। তবে ব্যাপার হচ্ছে এই প্লেয়ারটা বর্তমানে ফ্রি এজেন্ট এবং সে কিন্তু লাস্ট এমএলএসে খেলছিল এফসি সিনসিনাটির হয়ে এবং সেখানে তার পারফরমেন্স ভালো ছিল এবং যে ক্লাবে সে খেলছিল মেজর লিগ সকারে, সেই ক্লাবের সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হয়েছে এবং সম্ভবত সেই ক্লাবে সে কন্টিনিউ করবে না, কারণ তার পরিবর্তে অন্য একজন মিডফিল্ডারকে সেই ক্লাবটা সাইন করাতে চলেছে। ফলে এই প্লেয়ারটা ফ্রি এজেন্ট আছে, সাইন করানোয় কোনো সমস্যা হবে না। তবে প্লেয়ারটা আদৌ ইন্ডিয়াতে আসবে কিনা এবং আদৌ মোহনবাগান তার সঙ্গে কথাবার্তা বলছে কিনা সেগুলোই সব থেকে বড় প্রশ্ন। প্লেয়ারটার মার্কেট ভ্যালুও কিন্তু অনেক, প্রায় বারো কোটি টাকা। সেখানে মিড সিজনে এসে মোহনবাগান এত দামি প্লেয়ারকে নিয়ে আসবে কিনা সেই নিয়েও প্রশ্ন থাকছে। তো দেখা যাক, একটা রুমর এরকম ঘোরাঘুরি করছে, তোমাদের জাস্ট জানিয়ে রাখলাম, বাট এই খবরটাকে এখনও সিরিয়াসলি নিও না, এটাই বলবো যে সিরিয়াসলি নেবার মতো জায়গায় নেই। বাকি কিন্তু এরকমও রুমর ঘোরাঘুরি করছে যে হ্যামিল নাকি ইন্দোনেশিয়াতে যেতে পারে, কেউ বলছে বুমোস চলে যাবে, তবে সবই কিন্তু আপাতত রুমরের পর্যায়ে আছে, ভালো জায়গা থেকে কোনো খবর নেই, কিন্তু কনফার্মেশন আসেনি। তো এগুলো সবই রুমর স্টেজে আছে, তো সেখানে কনফার্মেশন পেলে অবশ্যই জানাবো।
না পেলে তো সেটা ফেক নিউজ হবে, বাট তোমরা রুমর নিয়েই জানতে চাও, তো সেক্ষেত্রে ব্যাপারটা নিয়ে আলোচনা করে নিলাম। যদি খবরটা সত্যি হয় সেক্ষেত্রে প্লেয়ার নিয়ে ডিটেল আলোচনা করা যেতে পারে, যদি একটু ভালো জায়গা থেকে খবরটা আসে। তো দেখা যাক। তবে এই সময় দাঁড়িয়ে আমার এই টাইপের ডিল না হওয়ার চান্সটাই বেশি মনে হচ্ছে, যে এত বড় লেভেলের প্লেয়ারকে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে টিম নিয়ে আসবে। সামার ট্রান্সফার উইন্ডো হলে ঠিক ছিল, তবে দেখা যাক, মোহনবাগান তো যে কোনো কিছু করতে পারে। তো সেখানে তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।